সুস্থ থাকার জন্য একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির নিজের শরীরের প্রতি এক কেজি ওজনের বিপরীতে শূন্য দশমিক আট গ্রাম হতে এক গ্রাম পর্যন্ত প্রোটিন খাওয়া প্রয়োজন যেটা কিনা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা ডাব্লিউএইচও রিকমেন্ড করে তবে প্রত্যেকের শারীরিক অবস্থা ও পরিশ্রমের উপর ভিত্তি করে এক একজনের প্রোটিনের চাহিদা এক এক রকম হয় দৈনিক প্রোটিনের চাহিদা কতটুকু সেটা নিখুঁতভাবে জানতে হলে প্রথমে আপনাকে আপনার আদর্শ ওজন কত হওয়া উচিত সেটা জানতে হবে পুরুষের ক্ষেত্রে আপনার উচ্চতা যদি পাঁচ ফিট হয় সেক্ষেত্রে আপনার আদর্শ ওজন হবে পঞ্চাশ কেজি এবং পরবর্তী প্রতি এক ইঞ্চি উচ্চতা বাড়লে আপনার আদর্শ ওজনও দুই দশমিক তিন কেজি করে বাড়তে থাকবে এবং একজন নারীর ক্ষেত্রে পাঁচ ফিট উচ্চতার জন্য আদর্শ ওজন হবে পঁয়তাল্লিশ কেজি এবং পরবর্তী প্রতি এক ইঞ্চি উচ্চতা বাড়লে আদর্শ ওজনও দুই দশমিক তিন কেজি করে বাড়তে থাকবে উদাহরণস্বরূপ একজন পাঁচ ফিট পাঁচ উচ্চতার পুরুষের আদর্শ ওজন হবে প্রায় একষট্টি কেজি এবং একজন পাঁচ ফিট পাঁচ উচ্চতার নারীর ক্ষেত্রে তার আদর্শ ওজন হবে প্রায় ছাপ্পান্ন কেজি এখন আপনার আদর্শ ওজন যত তার তুলনায় পাঁচ কেজি বেশি হলে আপনি ওভারওয়েট এবং পাঁচ কেজি কম হলে আপনি আন্ডারওয়েট আমরা একটি আদর্শ ওজনের চার্ট দিয়ে দিচ্ছি যেটি দেখলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আপনার ওজন কত হওয়া উচিত এখন আপনার সারাদিনে প্রোটিনের চাহিদা কত সেটা আমরা নির্ণয় করব আপনার আদর্শ ওজনের উপর ভিত্তি করে যেমন আপনি একজন সুস্থ স্বাভাবিক মানুষ হলে প্রতি এক কেজি ওজনের বিপরীতে এক গ্রাম প্রোটিন গ্রহণ করবেন আপনি যদি একজন খেলোয়াড় হন বা দৈনিক শারীরিক পরিশ্রম করেন বা ব্যায়াম করেন সেক্ষেত্রে প্রতি এক কেজি আদর্শ ওজনের বিপরীতে এক দশমিক পাঁচ গ্রাম হতে দুই গ্রাম প্রোটিন খাবেন এবং আপনার উদ্দেশ্য যদি ওজন কমানো হয়ে থাকে সেক্ষেত্রে প্রতি এক কেজি আদর্শ ওজনের বিপরীতে দুই গ্রাম হতে দুই দশমিক পাঁচ গ্রাম প্রোটিন খাবেন উদাহরণস্বরূপ একজন পাঁচ ফিট উচ্চতার পুরুষের ওজন যদি একশো কেজি হয় এবং তিনি যদি ওজন কমাতে চান সেক্ষেত্রে তিনি তার আদর্শ ওজন যত হবে তার উপরে নির্ভর করে প্রতি এক কেজি ওজনের বিপরীতে দুই গ্রাম করে প্রোটিন খাবেন অর্থাৎ স্বাস্থ্যকর উপায়ে ওজন কমানোর জন্য তাকে দৈনিক প্রায় একশো গ্রাম প্রোটিন খেতে হবে অধিকাংশ মানুষই প্রোটিন কম খাওয়ার কারণে কিডনি নষ্ট হয় বা হার্ট নষ্ট হয় বেশি খাওয়ার কারণে না আমাদের হার্ট কিডনি লিভার এগুলো কিন্তু প্রোটিন তৈরি

আরো ধরেন যে তিনশো গ্রাম ভাত খায় তিন বেলা বা দুই বেলা ভাত খায় ধরেন আরো দশ গ্রাম ওখানে আসছে তাহলে কথা হলো বাষট্টি গ্রাম মানে টেনে টুনে ওর প্রত্যেক দিন পাঁচ গ্রাম করে শর্ট হয় এরা কার বলছি যে মোটামুটি মেইনটেইন করে আপনার কিডনি কিন্তু প্রত্যেক দিন ক্ষয় হচ্ছে অল্প অল্প করে প্রত্যেকদিন হাড়ের ক্ষয় হচ্ছে খুবই সামনয়ভাবে এটা বোঝা যায় না বুঝতে পড়ে হয়তো 40 45 বছর বয়সে যে পাড় পড়ে যায় তখন আমাদেরকে ডাক্তারের কাছে যাওয়া লাগে তারা ওয়েট লস করে তাদেরকে প্রোটিন রিকয়ারমেন্ট আরো বেশি প্রতি 1 কেজি ওজনের জন্য 2.5 গ্রাম তার মানে কেউ যদি ওজন কমাতে চায় তার ওজন যদি 80 কেজি হয় তাকে প্রায় 200 গ্রামের কাছাকাছি সারাদিন প্রোটিন খেতে হবে এরকম অনেক আমরা দেখেছি যারা হাঁটুতে ব্যথা হয়েছে হাড়ু ক্ষয় হয়ে গেছে কাঠ কমাতে হয় ফ্যাটটাকে পর্যাপ্ত পরিমাণে রাখতে হয় আর প্রোটিনটাকে দিতে হয় যতটুকু দরকার ততটুকু কিন্তু মানুষ ভুল করে মানুষ প্রোটিনও কমাই দেয় না খেয়ে ওজন কমানো যাবে না যদি না খায় তাহলে ওয়েট লস হবে কিন্তু মাসেল লস হবে ফ্যাট লস টা কম হবে তার হয়তো বা হাট ব্যথা হবে হাত পায়ে ব্যথা হবে আমরা কার্বোহাইড্রেট খেলে কি হয় আমাদের শরীরে যে গ্লুকোজে রূপান্তর হয় গ্লুকোজ কি চিনি প্রোটিন কিন্তু আমাদের শরীরে যে গ্লুকোজে রূপান্তর হয় না প্রোটিন যে আমাদের শরীরে প্রথমে অ্যামিনো অ্যাসিডে এর রূপান্তর হয়

করি তো এই ক্ষেত্রেও তো এটাও তো একটা ক্যারিয়ার

যারা বডি বিল্ডিং করে তারাও অনেকে দেড়শো গ্রাম প্রোটিন খায় না মানে তার সামর্থ্য ম্যাক্সিমাম মানুষ যারা বাংলাদেশে এথলিট হতে চায় তারা একটু মিডিল ক্লাস বা লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলি থেকে আসে খুব কম মানুষ আবার মিডিল ক্লাস ফ্যামিলি থেকে আসে তো কি হয় যে তারা ঠিক মতো পুষ্টি চাহিদা পূরণ করতে পারে না